হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর এদিকে দেখো সকালবেলা ছোলার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার সাথে টুকরো করে আলুও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুর আজকে খোসাগুলো আর কাটিনি, একটু দোকানের স্টাইলে করার চেষ্টা করব, তো দেখি কি হয়। আর আজকে প্রেশার কুকারে ছোলার ডালটা সেদ্ধ বসাইনি, এমনি কড়াইতেই বসিয়েছি। তো ওদিকে মানে ডালটা সেদ্ধ বসিয়ে কিছুটা কাজ বাজ গুছিয়ে নিয়ে চা করলাম, চা করে সবাইকে দিলাম আর আমিও নিয়ে বসলাম। ওই যে বললাম সবাইকে দিই বলেই নিজে নিয়ে একটু বসি, খুব একটা যে চায়ের নেশা আছে, আর গরমে তো মানে একদম ইচ্ছেই করে না, ওই একটুখানি নিয়ে বসি, মানে বসাও হয় খাওয়াও হয় এই আর কি। আর এদিকে বোঝো দেখো এখনও ঘুমোচ্ছে, ওকে একবার তুলতে আসলাম, বলছে মা দাঁড়াও না, আর তো দুই একদিনের মধ্যে স্কুল খুলেই যাবে, তারপরে তাড়াতাড়ি উঠে স্কুল যেতে হবে, আর তো এতক্ষণ ঘুমোতে পারবো না, একটু আজকের দিনটা একটু বেশিক্ষণ ঘুমিয়ে নিই। আমি বললাম ঠিক তো, কথাটা সত্যিই তাই। আর এদিকে আমি ততক্ষণ রান্নাটাও করে নিই, ততক্ষণ ও একটু ঘুমিয়ে নিক, তারপরে নয় ডেকে তুলবো। এদিকে দেখো গুঁড়ো মশলা কিছু একদম গুলিয়ে রেখে দিয়েছি একটু জল দিয়ে, আর ওখানে আদা গ্রেট করে রেখেছি। ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখানে ময়দা মেখে রেখেছি। ছোলার ডাল হবে, একটু লুচি পরোটা না হলে পরে হয়, তার সাথে রুটি দিয়ে ঠিক জমে না, তাই জন্য ওখানে মানে আজকে লুচি হবে, পরোটা আর হবে না। আর এদিকে গাছের আম কেটে রেখে দিয়েছি, আমগুলো পুরো গাছ পাকা, যেগুলো গাছ পাকা আম থাকে সেগুলো কালারগুলোও বেশ ভালো হয়, খেতেও ভালো হয়, গন্ধটাও ভালো থাকে। আর যেগুলো ঘরে রেখে পাকানো হয় সেগুলো কালারটাও ভালো হয় না, খেতেও অতটা ভালো লাগে না। যাই হোক, এদিকে দেখো ছোলার ডালটা প্রায় রেডি হয়ে গেছে, এখন একটু ভাজা মশলা ঘি এসব দিয়ে নামিয়ে নেব। আর এদিকে দেখো মনোজও দোকান থেকে চলে এসেছে খাওয়ার জন্য, খেয়ে দিয়ে আবারও দোকানে যাবে। তো ওকে রীতিমতো দিয়ে দিয়েছি খেতে, ও এখন নিচে বসে গেছে খেতে। তো ওর তো ছোলার ডালটা খুব ভালো লেগেছে। আমি বললাম কেমন হয়েছে ছোলার ডালটা, বলছে যে পুরো দোকানের মতন হয়েছে, খুব ভালো হয়েছে, কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে একটু ডালটা গললে ভালো হতো। ওই যে বললাম প্রেশার কুকারে আজকে দিইনি, কড়াইতেই রেখেছি, সেই জন্য আমাদের ঠিক আছে, কিন্তু ও যে কোনো খাবার একটুখানি মানে একদম পুরো গলে যাবে এরকম পছন্দ করে, মাংস একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, এরকম জিনিস খেতে বেশি ভালোবাসে। তো চলো সবারই মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, পুজোকেও খাইয়ে দিয়েছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে একটু বসেছি, খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তো আবার দুপুরের তোড়জোড় করতে হবে না, সেই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আবার দুপুরে কী কী রান্না করব, কী করব না করব সেগুলোও দেখতে হবে। বাজার থেকে আজকে কী এসেছে না এসেছে সেই অনুযায়ী আবার রান্না শুরু হবে। রান্না বান্না সব কমপ্লিট করে আবারও ফিরে আসলাম। এদিকে দেখো ডাল করেছি, অল্প করে ডালটা করেছি, সেটা হচ্ছে শুধুমাত্র মনোজের জন্য, কারণ বলছি। আর এদিকে ওই লাল যে ডাঁটাগুলো সেগুলো দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে আছে মোরলা মাছের চচ্চড়ি। মোরলা মাছের চচ্চড়িটা মনোজ খাবে না, যার জন্য ওর জন্য মানে আলাদা ডাল করতে হয়েছে। আর ও যেহেতু চচ্চড়ি খাবে না সেই জন্য ওর জন্য ভাজা করে রেখেছি। আর এখানে থানকুনি পাতা বেটে রেখেছি, এখানে আমড়ার ডাল রয়েছে, মানে অনেক কিছু টুকিটাকি টুকিটাকি করে অনেক কিছু রান্না হয়ে গেছে। এই দেখো মোরলা মাছ ভাজা রেখেছি মনোজের জন্য, আর একটা ডিম সেদ্ধও করে রেখে দিয়েছি। এই হচ্ছে দুপুরের মেনু। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখো মোবাইলে আগের দিন ফাদার্স ডে গেছে, আমি ফাদার্স ডের পরের দিনের এটা ভিডিও আমার। তো এই দেখো ফাদার্স ডের দিন এইগুলো ফোনে এডিট করে বোঝো ওর বাবার ফোনে পাঠিয়েছে, আমার ফোন থেকে ওর বাবার ফোনে পাঠিয়েছে। তো এইগুলো তো এডিট করে রীতিমতো ফাদার্স ডের দিন পাঠিয়েছে, কিন্তু ফাদার্স ডের দিন রাত্রেবেলায় যাওয়ার কথা ছিল, মানে বেরোনোর কথা ছিল আমাদের, তা সেটা আর হয়ে ওঠেনি, অনেকটা রাত হয়ে গেছিলো বলে আর বেরোয়নি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, তোমাদের তো বললামই, মানে ফাদার্স ডের পরের দিন পালন করা হচ্ছে বলা যায়। এবার হচ্ছে বোঝোর কথা হচ্ছে ফাদার্স ডে যখন বাবাকে তো তাহলে আমাকে কিছু দিতে হবে, কী দেবো? তা ওর বাবা বলছে না না আমরাই তোকে দেবো, তুই আমাদের আবার কী দিবি? না আমি দেবই। সেই তো আগের দিন রাত্রে ওই যে বললাম বেরোতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো, কি কান্না, আমি যাব বাবাকে এখন কিছু কিনে দেবো এই ওই নিয়ে এত কাজ যে সে 9টা এরকম বেজে গেছে, তখন দিয়ে কান্না অনবরত কেঁদেই যাচ্ছে। তারপর ওর বাবা বাইরে ছিল, ফোন করলাম, ওর বাবা আবার গাড়িতে করে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলো, তারপরে শান্তি হয়েছে। এই যে ফাইনালি দোকানে চলে এসেছি, ভিমার্টে চলে এসেছি, কি না বাবার জন্য কিছু একটা গিফট কিনবে। তো কী কিনবে? তো আমি বললাম ওর বাবার গরমে একটু গেঞ্জিটাই ঠিকঠাক হবে, গোল গলার একটা গেঞ্জি আমি কিনে দিই, চল। এই কিনে দিলাম, ও গিফট হিসেবে বাবাকে দিল, এটা খুব খুশি হয়েছে আজকে। তো বাবা শুধু গিফট পেলে হবে? বাবা এবার রিটার্ন গিফট হতো কি রেস্টুরেন্টে নিয়ে চলে আসলো ছেলেকে, কোন রেস্টুরেন্টে খাবি? তো অমনি বরফির কথা চলে আসলো। প্রথমে বেঙ্গল বেকারিতে গেছিলাম, ওখানে আজকে যা ভিড়, মানে প্রচণ্ড ভিড় ছিল, সেজন্য ওখান থেকে আবার ফিরে চলে আসলাম এই বরফিতে। তো এখন এই যে খাবার টাবার অর্ডার দিয়ে সব বসে রয়েছি। দেখতে দেখতে ছেলেটাও বড় হয়ে গেল আমার। মানে ওর কথা হচ্ছে গিফট শুধু আমি কেন পাবো, গিফট তো তোমরাও পাবে, এই হচ্ছে ওর কথা। ওর বাবা যখন বললো যে আমরা শুধু দেবো, তুই কেন দিবি? বলছে না আমিও দেবো। যাই হোক, ও হয়তো পয়সা ইনকাম করে না, মানে দেয়াটা আমাদেরই তরফ থেকে পয়সা খরচ করে, কিন্তু দেয়ার তো চিন্তা ভাবনা আছে, সেটাই বা কতজনের থাকে। তো দেখো এখানে প্রথমেই হচ্ছে চিকেন তান্দুরি অর্ডার দিয়েছি, তো এটা এখন খেতে থাকি জমিয়ে সবাই, মানে তিনজনে মিলে। আর তারপরে ওদিকে মেন কোর্সে আরও কিছু অর্ডার দেওয়া আছে, তো ওগুলো মানে অর্ডার দেওয়া রয়েছে, এখনও আসেনি, তো এটা ততক্ষণ এনজয় করতে থাকি এটা নিয়ে। আর এই গরমে খুব একটা রেস্টুরেন্টে খেতে আসারও এইসব খাওয়ারও খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু কি করা যাবে, বাবারও তো ছেলেকে কিছু দিতে হবে, তাই ছেলে তো রেস্টুরেন্টে খেতে খুব ভালোবাসে, ওই জন্য ভাবছি এর থেকে বড় রিটার্ন গিফট আর কী হয়। আর এদিকে দেখো বাটার নান চলে এসছে, এদিকে চিলি চিকেন, ফ্রাইড রাইস এইসব অর্ডার দেওয়া হয়েছে। তো ওদিকে স্যালাড আছে, সব নিয়ে এখন জমিয়ে খাচ্ছি। বোঝো তো অনেকটা তন্দুরি খেয়ে নিয়েছে, এখন রাইস কতটা খেতে পারবে, মানে নান তো খাবে না বললো, ওদিকে রাইস কতটা খেতে পারবে জানি না। আবার নতুন করে একটা বায়না তুলেছে, সেটা হচ্ছে আমি মকটেল খাবো। ও তো দেখা যাক। এই দেখো অমনি ব্যাস রেড কালারের একটা মকটেল অর্ডার দিয়েছে, আর খেয়ে ব্যাস ওর খুব ভালো লেগেছে। কি এক্সাইটেড এটা নিয়ে দেখো না। আর এর আগে মেলায় গিয়ে খেয়েছিল, তো মেলারগুলো তো অত ভালো না, মেলায় ব্লু কালারটা ট্রাই করেছিল, তাই জন্য এখানে রেড কালারটা ট্রাই করেছে আর বেশ ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছে বেশ। আর এদিকে দেখো বাড়িতে চলে আসলাম, এসে ফ্রেশ হয়ে নিলাম। আর যত গরম তো যেন ঘরে, বাইরে কোনো গরম নেই, হাওয়া রয়েছে বেশ, আর যত গরম ঘরে। আর এই দেখো ও বাবাকে এই গেঞ্জিটা গিফট করেছে ফাদার্স ডের জন্য, আবার ইশারা করে দেখাচ্ছে এটা বাবার জন্য, খুব মজা পেয়েছে আজকে। আর চলো আমরা তো খাওয়া দাওয়া করেই চলে এসেছি, আর খাওয়া দাওয়ার বাড়িতে কোনো প্রশ্ন নেই। আর ওদিকে বাবা মার জন্য বলেছিলাম নিয়ে আসবো, তো মা বারণ করলো, বললো না বাইরের খাবার আর এই গরমে খাবো না, তোমরাই খেয়ে এসো। তো আমরাই খেয়ে চলে আসলাম। আর ওদিকে চলো তাড়াতাড়ি শুয়ে পড়ি, বোঝোর আবার কালকে স্কুল স্টার্ট হবে, কালকে থেকে তাড়াতাড়ি উঠতে হবে। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.